আজকে আমাদের ছাব্বিশের ফার্স্ট পেপার ফিজিক্স ব্যাচে শুরু করলাম মহাকর্ষ অভিকর্ষ অধ্যায়টি। তো মহাকর্ষ অধ্যায়টি আমরা দেখো কিভাবে পড়াচ্ছি। তো প্রথমেই আমরা ক্যাপলারের সূত্র দিয়ে শুরু করেছি। আমাদের যে বিখ্যাত বিজ্ঞানী, ডেনমার্কের বিজ্ঞানী ক্যাপলার, তিনি গ্রহের গতিবিধি সম্পর্কে যে তিনটি সূত্র দিয়েছেন সেগুলো আমরা আলোচনা করেছি। আলোচনা করার পর ক্যাপলারের সূত্র থেকে এই প্রবলেমগুলো আমরা সলভ করাইছি, যেটা বোর্ডেই তোমরা দেখতে পাচ্ছ। এরপর মহাকর্ষ সূত্র, এখানে খুবই কমন একটা প্রশ্ন, কেন মহাকর্ষ বল দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক? এর ডিটেলস সলিউশন পড়িয়ে, থিওরিটিক্যাল ম্যাথমেটিক্যাল পড়িয়ে আমরা এখানে কিছু প্রবলেম সলভ করেছি এবং আগামী ক্লাসের জন্য অনেক অনেক প্রবলেম রেখেছি। সো তোমাদেরকে এই স্লাইডগুলো দেখানোর কারণটা কি? কারণটা হচ্ছে এটাই যে আমরা আমাদের ফার্স্ট পেপার ব্যাচে বেসিক থেকে অ্যাডভান্স একটা অধ্যায়ের যা কিছু দরকার যেন প্রত্যেকটা পাঠ্য বইয়ের প্রত্যেকটা প্রবলেম সলভ করতে পারো সেভাবেই পড়াচ্ছি। আর দ্বিতীয় পত্র কোর্স অলরেডি ওয়েবসাইটে লঞ্চ হয়েছে ছাব্বিশের জন্য। তো তোমরা যারা ভাইয়ার সাথে ফিজিক্স প্রিপারেশন নিতে চাও, তোমাদের আমন্ত্রণ রইল। ইনশাল্লাহ তোমাদেরকে বেস্ট ভাবে তৈরি করব পদার্থবিজ্ঞানে, এবং পদার্থবিজ্ঞানের উপর যত ভয় আছে সবকিছু রিলিজ হয়ে যাবে। দেখা হবে ক্লাসে।